সম্পদ। সে তার দাদার টাকা চুরি করতে গিয়ে ধরা পড়ে যায়। তাই জগদীশ দত্ত তার আত্মরক্ষার জন্য নীতিশকে আঘাত করে। তাই আমার মক্কেল সম্পূর্ণ নির্দোষ।
সম্পূর্ণ নির্দোষ। বেকসুর খালাস জগদীশ দত্ত মুমূর্ষ নীতিশকে মরদেহের মতো কাঁধে তুলে নিয়ে উপায় অবলম্বনহীন বোবা বোনের হাত ধরে স্বগ্রামের সাথে সমস্ত সম্পর্ককে ছিন্ন করে সুখের অট্টালিকা গড়ার জন্যে শহরের পথে পা বাড়ায়।
হরিদিন তো গেল, সন্ধ্যা হলো, পার করো আমারে। হরিদিন তো গেল, সন্ধ্যা হলো, পার করো আমারে। জয় গুরু, জয় গুরু, গুরু কৃপা হি কেবলম, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু হি পরম। জীবন্ত যৌবনকে আমি কিনতে চাই দোকানি দত্ত, টাকা দিয়ে ওজন করে আমি জীবন্ত যৌবন কিনতে চাই।
তুমি কার যৌবন কিনবে ডার্লিং? শুধু কি আমার?
না না, শুধু একা তোমার নয়, তোমার মতো যেসব মেয়েরা আমার এই ভক্তিমূলক ছবির জন্য এই নায়িকা আমার স্বপ্ন নিয়ে লাইন দিয়েছে তাদের। জয় গুরু। এখন তুমি যেমন ব্লু ফিল্ম করছো, তারাও করবে। এখন তুমি যেমন আমাদের আনন্দ দিচ্ছ, তারাও দেবে।
সেই আনন্দে বুঝি তোমার মুখে একেবারে হাসির ঝর্ণা বইছে।
না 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 না, সেই আনন্দে আমি হাসছি না, সেই আনন্দে আমি হাসছি না, হাসছি শালা ওই যুধিষ্ঠিরের বাচ্চা ওই শুভেন্দু মুখার্জিকে জব্দ করেছি বলে।
তবে
নিজের নিজের ফায়দা ওঠার জন্য তাকে আমি কায়দায় ফেলেছি। এইবার এইবার আমি ওর চাকরিটা খাবো।
এত কেন খাও তুমি ডার্লিং? তোমার এত খিদে কেন?
দোকানে তুমিও
তুমি তুমি নিজের সম্বন্ধের মগজটা খেয়েছো, তার আগে খেয়েছো তোমার শ্বশুরের জীবন। তোমার স্ত্রী বেঁচে থাকা সত্ত্বেও তুমি খুবলে খুবলে খেয়েছো আমার যৌবন।
এত খেয়েও তোমার খিদে মেটে না কেন?
না, মিটবে না, মিটবে না, মিটবে না। আমি তো এমনি এমনি খাইনি, যা যা খেয়েছি তার আমি ন্যায্য দাম দিয়েছি। এই তোমাকে এই তোমাকে গ্রাম থেকে তুলে এনে এই শহরে ফ্ল্যাট কিনে দিয়েছি।
কিন্তু আমি আমি তো ফ্ল্যাট চাইনি। আমি সমাজের কাছে চেয়েছিলাম আমার স্মৃতিতে একটুখানি সিঁদুর, আর তোমার কাছে চেয়েছিলাম খেয়ে পরে বেঁচে থাকার মতো একটা চাকরি, অথচ তুমি।
যে জীবন তুমি ভক্তিনগরে ফেলে এসেছো, সে জীবনের স্বপ্ন দেখা তোমার অপরাধ।
তাহলে এখন আমি কিসের স্বপ্ন দেখবো বলো তো ডার্লিং?
টাকার স্বপ্ন দেখো, টাকা, টাকাই টাকাই তোমার ধ্যান জ্ঞান, টাকাই তোমার দেবতা, বুঝলে? শোনো শোনো ব্যাপার শোনো, এ তুমি যদি তুমি যদি অনেক টাকা রোজগার করতে চাও তাহলে তোমার ওই রূপ যৌবনের স্যাম্পেল দেখিয়ে ওই পাগলা প্রভাতকে দিয়ে আমার আমার ওই জরুরি দলিলগুলোতে সই করিয়ে নাও, বুঝলে? হ্যাঁ, তাকে দিয়ে তাকে দিয়ে আমার ওই প্রয়োজনীয় ডিলগুলোতে সই করিয়ে নেবে। আমি জানি, আমি জানি, আমি জানি তুমি পারবে, তুমি পারবে। তাই তো, তাই তো, তাই তো হ্যাঁ, তোমাকে আমি এত এত ভালোবাসি।
ভালোবাসা।
শুধু শুধু ভালোই বাসি না, আমি তোমাকে ভীষণ বিশ্বাস করি,
তবে সত্যি বলছো?
সত্যি।
তাহলে তুমিও শুনে রেখো, ওই পাগলা প্রভাতকে দিয়ে আমি তোমার সমস্ত কাগজে সই করিয়ে দেব। তার বিনিময়ে
আমি তোমাকে অনেক টাকা দেবো, গয়না দেবো, আর দেবো আমার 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 বুক ভরা ভালোবাসা। জয় গুরু, জয়।
ভালোবাসার ব্যবসায়ী গণপতি গোস্বামী, তোমার এই শুকনো মরে যাওয়া মনে ভালোবাসা কোথায়?
আছে মেয়ে সুরঙ্গিনী, ওই জানোয়ারটার বুকে ভয়ঙ্কর ক্ষুধার সাহারা জমে আছে। আঁচলা আঁচলা টাকা রক্ত মনে মুক্তা পান না করলে ওর পিপাসা মেটে না। আমি অবিচার, অত্যাচার, এই বন্ধ দরজা ভেঙে এই কসাইখানায় দেখতে এলাম। এখানে ছলনার ছাল ছাড়ানো খাসিকে মিথ্যে রশি দিয়ে ঝুলিয়ে লোভী।
ছুরি দিয়ে কুচি কুচি করে কেটে ওই লালসার দাড়ি পাল্লা দিয়ে কেমন করে মাপা হচ্ছে।
শুধু দেখবেন নাকি মাংস কিনবেন?
তা তার মানে
সুস্বাদু নরম মাংস। আচ্ছা, আপনি কি এই কচি নরম মাংসের হাড় চিবোতে চিবোতে স্বর্গের নন্দন কাননের স্বপ্ন দেখতে চান না?
সুখের রাজত্বে আমার যে প্রবেশ নিষেধ, কারণ ওই উচ্ছ্বাসের আশায় আমার দেহ মন সব পচে গেছে।
তোমার এই পচে যাওয়া মনটাকে আমি আমার ভালোবাসা দিয়ে আবার চাঙ্গা করে তুলব।
পারবে? পারবে?
নিশ্চয় পারবো। আমাদের মতো মেয়েদের কাছে ওই না পারা বলে তো কিছু নেই। আসুন, আমার সঙ্গে আসুন, আমার ঘরে।
কোথায় কোথায়? কেন তোমার ঘরে আমি যাব কেন?
বাবা, মনের চিকিৎসা করতে গেলে তো একটু নিরিবিলি জায়গা চাই প্রভাত বাবু।
না না,
এই নিরিবিলি মনটাতে আমার এই মনটা তোমার মনের সঙ্গে মিলিয়ে দিয়ে তোমার সামনে খুলে দেব এক অনাসাধিত স্বর্গের দুয়ার।
সেই দুয়ারে বসবে কে?
আপনি,
আমি? কি বললে?
আমি তোমাকে ঠিক এমনি করে জড়িয়ে ধরে আমার সর্বস্ব তোমাকে দিয়ে আমি একেবারে দেউলিয়া হয়ে যাব।
মেয়েটা আমার ছেড়ে দে, আমার ছেড়ে দে বলছি, আমার ছেড়ে দে।
কেন, আমাকে তোমার ভালো লাগছে না?
তোমার দিকে আমি ভালো করে তাকিয়ে দেখিয়ে
দেখো, তাকাও আমার মুখের দিকে,
তোমার মুখে আমার মায়ের মতো মমতা হাসি নেই কেন? কেন আছে ভ্রুকুটি কুটিল ছায়া?
তাকাও, তাকাও আমার মুখের দিকে।
তোমার বুকে একটু সে অমৃত নেই, আছে শুধু ছলনার গরজ।
তুমিও ছলনার বিবরে আত্মগোপন করে কখনো আত্মরক্ষা করতে পারবে না। আমি আমি তোমার রক্তে আগুন ধরিয়ে দেবো। তোমার এই সততার নামাবলী আমি টেনে ছিঁড়ে ফেলে দেবো। এসো, এসো আমার কাছে এসো বাঁচি।
আমি আমি তোমার কাছে যাব না। তুমি কাল লাগিনি আমাকে কামড়ে দেবে। তাই
আমিও তোমাকে পালিয়ে যেতে দেবো না। আজ অব্দি কোনোদিন আমি কারো কাছে হারিনি, আর তুমি আজকে আমাকে হারিয়ে দিয়ে যাবে, এটা আমি সহ্য করবো না।
তুমি তুমি আমাকে করছো কেন? আমি তো তোমার কোনো ক্ষতি করিনি।
হ্যাঁ করেছো, তুমি আমার রূপ যৌবনকে অবহেলা করেছো।
না।
নিজের সততা বাঁচানোর জন্য সবার সামনে তুমি আমাকে হাস্যপাত করে ফেলেছো। না না, তোমাকে আমি কিছুতে ছাড়বো না। তুমি যেমন আমার বুকে যৌবনে ঝড় তুলে দিয়েছো, তেমনি আমিও তোমার বুকে তুলে দেবো লোভ লালসার ঝড়। আর সেই জন্য তোমাকে আমার জীবনে জানালাম প্রথম নিমন্ত্রণ। কি হলো সাধু পুরুষ, মিলনের নিমন্ত্রণ পেয়েও তুমি দূরে চুপচাপ দাঁড়িয়ে আছো কেন?
ভাবছি
কি ভাবছো?
আমার মা, আমার মা ঠিক তোমার মতো আমাকে বুকে জড়িয়ে ধরে চোখ বলে চোখ বলে হাসি পরিয়ে দিত। আমার মায়ের দেওয়া সেই চুম্বনে কত স্বাদ ছিল, স্বাদ ছিল কত। কিন্তু তোমার তোমার দেওয়া সেই চুম্বনে আমার মায়ের মতো অনুভূতি নেই কেন?
তুমি চুপ করো, চুপ করো বলছি, চুপ করো।
কেন চুপ করবো? কেন কেন আমি চুপ করবো? আমাকে তুমি আমাকে নিয়ে ভেবে দেখো, আমি তো তোমার কিছু খারাপ ভাবিনি। তোমার ওই মনে সবটুকু ময়লা ওই গঙ্গা জল দিয়ে ধুয়ে আমার আমার মায়ের আসন দখল করে নিতে পারো না।
কি বলবে তুমি?
গণপতি গোস্বামী আর সাগরেদরা আমার আমার একমাত্র দিদিকে খুন করেছে, আমার বাবাকে খুন করেছে, আমার উজ্জ্বল ভবিষ্যৎটাকে খুন করে জানোয়ারের মতো আমায় রেখেছে। আমায় আমায় পড়তে পোশাক দেয় না, পেট ভরে আমার খেতে দেয় না, ভয়ঙ্কর ক্ষুধার জ্বালায় আমার শরীরটা চলে যায়। ওদের কথা না শুনলে আমাকে আমাকে কুকুরের মতো মারধর করে। বলো না গো, তুমি বলো না, আমার এই ফেলে যাওয়া জীবনটাকে তুমি তোমার আঁচলে ঢেকে আমাকে অপমৃত্যুর হাত থেকে বাঁচাবে না?
কথা আমি দিতে পারছি না, তবে আমি চেষ্টা করব। শোনো শোনো, এই নরকে তুমি আর থেকো না, তুমি এক্ষুনি এখান থেকে চলে যাও। আর আর ওদের ওদের কোনো দেওয়া কোনো কাগজে তুমি সই করবে না, ওরা কিছু দিলে তুমি খাবে না। আর তারপর যা করতে হবে আমি তোমাকে সব কিছু পরে বলে দেবো। যাও, তুমি এখন এখান থেকে চলে যাও।
হ্যাঁ, আমি আমি যাচ্ছি। যাওয়ার আগে তোমাকে একটা প্রণাম করে।
না না, যদি পারো আমাকে আমাকে অভিশাপ দিয়ে যাও। আমাদের মতো বারাঙ্গনা মেয়েদের প্রণাম পাবার যোগ্যতা নেই।
কে বলেছে তোমায় বারাঙ্গনা মা? কে যে থুতু গায়ে হয়তো তোমার স্তন্য দিয়েছে সীতা সতী মায়ের
পাগলা।
এই জীবনে নাই পাতলা পর জনমে যেন আমি থাকবো গো তোমার আশা, আমি থাকবো গো।
না, অতটা ভক্তির সিংহাসনে তুমি আমাকে বসিও না। অতটা শ্রদ্ধা পাওয়ার মতো মেয়ে তো আমি নই। আমি নষ্টা, আমি ভ্রষ্টা, আমি আমি কৃমিকীটের চেয়েও অধম।
এ কি তোমার চোখে জল, তুমি কাঁদছো?
সত্যি করে কাঁদেনি তো, অভিনয় করে কেঁদে ওই প্রভাত বাবুর হৃদয়টা জয় করে তোমার জরুরি কাগজে একটু সই করিয়ে নেওয়ার চেষ্টা করছি।
এই প্রভাত তাহলে
রাজি হবে তোমার তৈরি করা ওই দলিলে সই করতে। তবে কয়েকটা দিন শুধুমাত্র অপেক্ষা করতে হবে।
ঠিক আছে, ঠিক আছে, জয় গুরু, জয় গুরু।
তুমি এখানে বসে একা একা ওই গুরু মন্ত্র জপ করো, আমি একটু আসছি।
কোথায় যাবে না?
একটা পাগলের সঙ্গে অভিনয় করে আমার গলাটা না শুকিয়ে একেবারে কাঠ হয়ে গেছে, তাই খানিকটা ভ্যাট সিক্সটি নাইন গলায় ঠেলে দেহ মনটাকে একটু চাঙ্গা করে আসছি।
এসো এসো, আমার টোটাল মেশিনারি এই দোকানি দত্ত একটা পার্ট। এই পার্টটা মাঝে মধ্যে একটু ব্রেকডাউন করলে আমি একটু তেল দিয়ে দিই। এটা এটা আমার বিজনেস কি। এই বিজনেস, এই বিজনেস আমাকে আরো ফলাও করে চালিয়ে যেতে হবে। তার জন্য আমার আরো পার্ট দরকার, আরো পরেশ, শীতল, তপেন্দু, দিব্যেন্দু, প্রাণকৃষ্ণ, এরা তো আমার পাশে, এদেরকে আমি ফিট করে নিয়েছি। আপাতত ওই পার্বতী, ওই পার্বতীকে রেখেছি আমি এক্সট্রা। আর ওই আমার আমার মেয়ের আছে না মহাদেব মুখার্জি, ওকে রেখেছি ওর মেশিনারি ড্রাইভার। জয় গুরু, জয় গুরু। আমার তো আমার তো আরো পার্টসের দরকার, আরো পার্টসের দরকার। আমার এই নতুন করে কে পার্টস আসছে বলতো? হ্যাঁ,
আমি আমি জগদীশ দত্ত, মিস্ত্রি লোকাশিস দত্তর দাদা। আমাকে আমাকে চিনতে পারছেন স্যার?
নিশ্চয়ই নিশ্চয়ই, জয় গুরু। আপনাকে চিনব না? আপনি আমার লোক ছবির নায়িকার ভাই, আর আপনাকে চিনব না? আপনি এত গরিব কেন? এই গুরুদেবের আদেশে আজ থেকে আপনাকে আমি আমার হোটেলের ম্যানেজারের পদে চাকরি দিলাম। যান যান, হ্যাঁ যান যান যান, আজ থেকেই চার্জ নিয়ে নিন, যান।
ম্যানেজারের পদে চাকরি? আপনি আপনি মানুষ নন স্যার, আপনি মানুষ নন, আপনি সাক্ষাৎ দেবতা, আপনি সংসার ত্যাগী এক সন্ন্যাসী।
জয় গুরু, জয় গুরু।
স্যার, আপনার বিশ্বাসে আমি আমার আমি আমার বোনকে দিয়েছি, নিজেকে দিয়েছি, আর সঙ্গে নিয়ে এসেছি আমার বউ আর আমার একমাত্র ভাইকে।
নিয়েছি, নিলাম।
ওদের ওদের আপনি একটু দেখবেন স্যার, ওদের একটু দেখবেন।
দেখবো বই কি, দেখবো বই কি, দেখবো বই কি। আমি সংসারের সর্বত্যাগী সন্ন্যাসী যে, মাছ মাংস মদ আর মেয়ে মানুষ ছাড়া আমার একটা দিনও চলে না। কোথাকার?
হ্যাঁ, ওই বউটাকে আমি দূর থেকে এক নজর দেখেছি, কি দেখতে কিন্তু খাসা।
দেখেন গোসাই বাবু, স্বর্গ না নরক?
তুমি তুমি কে?
আমি নিবিড় দত্ত, মিশ্রবাড়ি দত্তের ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, যাও। আজ থেকে তোমাকে আমি ওই আমার হোটেলে পেয়ারা চাকরি দিলাম। যাও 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 যাও।
আমি শিক্ষিত ছেলে,
মাত্র কয়েকটা বই পড়ে কোনো লাভ হবে না, তার চেয়ে মদ পড়ো, মাংস পড়ো, মেয়ে মানুষ পড়ো, পড়তে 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 ঠিক দেখবে একদিন উঠে দাঁড়িয়ে যাবে।
আমি উঠে দাঁড়িয়ে কাকার মতো প্রতিবাদহীন মনুমেন্ট হয়ে যাব না। আমি উঠে দাঁড়িয়ে অন্যায়, অবিচার আর অত্যাচারের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করব।
কি বললে?
দুদিকে যাবেন না গোসাই বাবু, তাহলে আপনি ভুল করবেন। কারণ জল আর এসিড দুটো জিনিসকে একই রকম দেখতে হলেও ওদের ধর্ম কিন্তু সম্পূর্ণ আলাদা। মনে থাকে যেন।
বাবা, এই লেখাপড়া জানা ছেলে তো একটু মাথা গরম হবেই। এদেরকে দিয়েই তো আমরা ওই রকে বসিয়ে রকবাজি করা। হ্যাঁ, আবার ওই আফ্রিকার বন্য বিদেশের বুড়ি কপচাই, এদেরকে দিয়ে এদেরকে দিয়ে আবার এদের বোনেরা এদের বোনেরা আমাদের হোটেলে এসে মদ খায়, মদ খাওয়ায়, মদ খেতে খাওয়াতে খাওয়াতে তখন যেই নিজেরাই বিষাক্ত মদ হয়ে যায়। মনে পড়ে মনে পড়ে মনে পড়ে আমারও বউটা ছিল শালা এইরকম বিষাক্ত মদ। তাই পরেশকে দিয়ে আমি ওই ওই বোতলটা ধরতে গেলে তার হাত থত থতর করে কাঁপতো। তাই তো তাই তো পরেশকে দিয়ে ওই বোতলটাকে আমি ভেঙে চুরমার করে দিয়েছে।
আপনার ওই বোতলে যদি একটু মদ থাকে তো ধরুন ধরুন আমার এই পেহালাটাতে ঢেলে দিন।
বোতলটা বোতলটা মরে গেছে রে মশাই,
কিন্তু কিন্তু আমার এই জীবন্ত পেয়ালাটার যে বিষয় পিপাসা, বেহাই মশাই,
ওকে আচড়ে ভেঙে দিন।
ভাঙা যাবে না, ভাঙা যাবে না। ওই পেয়ালাটাকে গার্ড দিয়ে আছে আমার সেই সাত টাকার সন্তান। আর ওই পেয়ালাটা এমন একটা ধাতুতে তৈরি, ওটা সাত হাজার টাকাতেও ভাঙা যাবে না। আর সাত লক্ষ টাকার আগিনেও সেটা পুড়ে ছাই হবে না।
তা তো তা দূরের কথা, আর রামকৃষ্ণের কথা, এ কথা সবার মাথায় ঢোকে না। জয় গুরু, জয় গুরু।
আমি বুঝবো স্যার, আমি বুঝবো। আমার নেগেটিভ ফিল্ম যখন পর্দায় দেখানো হয় তখন তাদের ছায়া দেখা যায়, কান্না দেখা যায় না। অস্থি চোখে পড়ে স্যার, কিন্তু মাংস চোখে পড়ে না। যেমন আপনি, আমি এখন একটা নেগেটিভ হয়ে গেছি।
না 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 না, আমি নেগেটিভ হইনি, আর আমি আপনাকেও নেগেটিভ হতে দেব না। জয় গুরু।
জীবন নিয়ে নোংরামো করতে আর আমার একদম ভাল লাগছে না গণপতি বাবু, দয়া করে আমাকে ছুটি দিন।
না, আমার কাছে তো ছুটি নেই।
আমি জোড়হাত করে বলছি, আমাকে মুক্তি দিয়ে।
আমার কাছে মুক্তি মানে মৃত্যু। জয় গুরু। যারা আমার দলের তারাই আমার কথা বোঝে। রামকৃষ্ণ আচার্য, যাও, মৃত্যু ছাড়া তোমার মুক্তি নেই। দোপাটি দোপাটি এসেছে, আর ওই অ্যাংলো ইন্ডিয়ান ছুরিটা তো আছেই। তারা এই হোটেলে নাচ গানের পর বিশ্রামে গিয়ে ওই বিশ্রাম রুমে গিয়ে বিশ্রাম করবে। তারা উলঙ্গ হয়ে নাচবে, কেমন ভঙ্গিমায় নাচবে তা তুমি ডিরেকশন দেবে। যাও।
আমি আর ডিরেকশন দিতে পারবো না স্যার, আমার সব কায়দা শেষ আর সব কম্পোজিশন মিথ্যে। আজ থেকে আমি আজ থেকে আমি বোবার চরিত্রে অভিনয় করব, আর কেমন করে করব সে ডিরেকশন দিবেন আপনি, কারণ এই নাটকের আপনি হচ্ছেন মেন ডাইরেক্টর। জয় গুরু, জয় গুরু।
চল। মিস সিলসিলা কোথায়?
মেকআপ রুমে বসে ড্রিঙ্ক করছে।
আচ্ছা, তপেন্দ্র দিবেন্দ্র ডিং করছে।
করছেন স্যার, পার্বতী দিদি মনে করছেন স্যার, পকেট পরিবেশন করছেন, লোপা দিদি মনে নিচে
আচ্ছা আচ্ছা, এই সন্দেহজনক কেউ আসেনি তো?
একজন হিপে সাহেব এসছে।
আরে ও তো আমার চেনা, ওই দেশের মাঠে ওর সঙ্গে আমার পরিচয় রয়েছে। ওই আমাদের, ওর নাম জন পল, ওই ওই আমাদের ওই হোয়াইট পাউডার সাপ্লাই করবে। দামটা একটু বেশি বলছে, তা হোক, ওই এক রাতে।